দক্ষিণ 24 পরগনার রায়দিঘিতে মদ বিক্রির বিরুদ্ধে রাস্তায় নামলেন মহিলারা। ঘটনাটি রায়দিঘি ব্লকের কনকনদিঘি গ্রাম পঞ্চায়েতের উঁচু বাড়ি এলাকায়। দিনের পর দিন অবৈধভাবে মদ বিক্রি চলছে। প্রশাসনকে একাধিকবার জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। শ্রমজীবী মহিলা সমিতির নেতৃত্বে আজ সকালেই বহু মহিলা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান এবং অবরোধে বসেন। তাদের দাবি, এলাকায় স্কুল, মন্দির, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এমনকি আইসিডিএস অফিসের পাশে বসে অবাধে মদ বিক্রি হচ্ছে। সন্ধ্যের পর মদ খেয়ে পুরুষেরা বাড়ি ফিরে গিয়ে মহিলাদের উপর শারীরিক, মানসিক নির্যাতন চালাচ্ছেন। বিক্ষোভকারীদের দাবি, সরকার একদিকে নারী সুরক্ষার কথা বলছে, অন্যদিকে গ্রামে মদের দোকান বসাতে দিচ্ছে। প্রশাসনের এই দ্বিচারিতার প্রতিবাদে তাদের রাস্তায় নামা। দেখুন। রায়দিঘিতে মদ বিরোধী আন্দোলনে উত্তাল রাজপথ, মহিলাদের বিক্ষোভ। দক্ষিণ 24 পরগনার রায়দিঘির কনকনদিঘি গ্রাম পঞ্চায়েতের উঁচু বাড়ি এলাকায় মদের অবাধ বিক্রির বন্ধের দাবিতে উত্তাল আন্দোলন শুরু করেছেন স্থানীয় মহিলারা। আজ শ্রমজীবী মহিলা সমিতির নেতৃত্বে এলাকার মহিলারা রাস্তা অবরোধ করে তীব্র বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, একদিকে সরকার যখন নারী সুরক্ষায় কার্যত ব্যর্থ, তখন জনবসতিপূর্ণ এলাকায় মদের দোকানের লাইসেন্স নিয়ে পরিস্থিতি আরও খারাপ করছে। বিক্ষোভকারীদের মূল অভিযোগ হলো, সন্ধ্যা নামলেই পুরুষরা মদ খেয়ে বাড়ি ফিরে আসে এবং বাড়ির মহিলাদের উপর অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। তাদের ক্ষোভ, এই বিষয়ে প্রশাসন কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মহিলারা আরো জানান, এমন অনেক গ্রাম্য এলাকা আছে যেখানে মদের দোকানগুলো স্কুল, মন্দির, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এমনকি আইসিডিএস কার্যালয়ের খুব কাছেই অবস্থিত। এর ফলে ছোটদের উপর খারাপ প্রভাব পড়ছে এবং পুরো বিষয়টাই বিঘ্নিত হচ্ছে পরিবেশের উপর। এমনকি গ্রামের মুদিখানার দোকানেও গোপনে মদ বিক্রি চলছে, যা পরিস্থিতিকে আরো বেপরোয়া করে তুলছে। এই মদ বিক্রির প্রতিবাদে রায়দিঘি মহিলারা আজ পথে নামেন। তারা মনে করেন, মদের সহজলভ্যতা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং বহু পরিবারের শান্তি নষ্ট করছে। তাদের দাবি, অবিলম্বে এই সমস্ত বেআইনি এবং জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর মদের দোকান বন্ধ করতে হবে। খবর পেয়ে রায়দিঘি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ বিক্ষোভকারীদের শান্ত করার এবং তাদের দাবি শোনার চেষ্টা করছে। তবে আন্দোলনকারী মহিলারা তাদের অবস্থানে অনড়। তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যদি এলাকায় মদ বিক্রি বন্ধ না হয়, তাহলে তাদের এই আন্দোলন আরও তীব্র হবে এবং বৃহত্তর আন্দোলনের রূপ নেবে।
মধ্যে আমরা মদ দোকান করতে দেবো না। যেহেতু আমরা মেয়ে ছেলে ছেলে আমাদের স্বামীরা বাইরে কাজে যায়, আমরা কেন গ্রামের মধ্যে দু নম্বরই মদ ব্যবসা কেন করতে দেবো? এইটা নিয়ে অনেকদিন আগে আন্দোলন হয়েছে আর আজ অব্দি হচ্ছে। আমরা আজ অব্দি এখানে মদ দোকান করতে দেবো না। আমাদের মন্দির আছে, আমাদের এখানে মন্দির আছে, আইসিডি স্কুল আছে, হাই স্কুল আছে, ছেলে মেয়ে বড় হচ্ছে পাশাপাশি। আর যদি মদ দোকান হয় দুদিন বাদে এরা মামাসি মানবে না, তাহলে কিসের জন্য আমরা এখানে দু নম্বরই জিনিসটা করতে দেবো? আপনারাই বলুন। স্কুলে বাচ্চারা যাওয়া আসে সব রকমই করে, তাহলে এখানে দুজন লোক মদ কিনতে আসছে, ভালো ভালো মেয়ে যাচ্ছে, দু নম্বরই বাজে বাজে কথা বলবে, দুদিন বাদে দুদিন টেনে নিয়ে। এখন দিনে মানে একটা মানুষ পোলট্রির ফার্ম করেছে, দিনে মানে তার ভুজি ধরে দেওয়া হচ্ছে, পোলট্রি আছে। এসব কেন? এসব দেশের লোক করছে নাকি বিদেশের লোক করছে? আপনি বলুন।
আমরা মদ তুলে দেবো। আমাদের এই আন্দোলন সারা জীবন চলবে। আমরা
কোনো মদ চলবে না।
কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন?
কি কারণে? আমার বাড়ি মেয়ে আছে, বউ আছে, গ্রামের মধ্যে আমি কোনো মদ হতেই দেবো না।
এখানে কি লাইসেন্স হয়ে গিয়েছে?
হ্যাঁ, লাইসেন্স পেয়ে গেছে।
এর আগে কি ওই লোকাল যে মদ দোকানগুলো তাদের উপরে বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি সব জায়গায়।
কোন দোকানে?
হ্যাঁ, না, ওই দোকানেই আমরা সব জায়গায় বিক্ষোভ চালিয়ে।
এর আগে কোন দোকানে বিক্ষোভ দেখিয়েছেন? ওখানে কি মদ?
Bureau report, DN news Bangla.